আমি তখনও বলেছিলাম যে বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। যখন সাপ্লাই রোড থেকে মিছিল বাইরে এসেছিল, আমি তখনও বলেছিলাম যে বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। এজন্য আপনারা যদি এখান থেকে চলে যান, এর মানে এই নয় যে আপনারা হেরে গিয়েছেন, না, না। কারণ যতক্ষণ না জেলা প্রশাসক মহোদয় কাছ থেকে আপনারা কোনো সদুত্তর না পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা ভাববেন না যে আপনারা হেরে গিয়েছেন। আপনারা শ্রমিক মানুষ, আপনাদের কাজের প্রয়োজন। এখানে কাজ ছাড়া আপনারা তো বেঁচে থাকতে পারবেন না। আমাদের শ্রমিক দলের মহানগরের সদস্য সচিব, সেও এখানে উপস্থিত হয়েছে। আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের পাশে এসেছি, অর্থাৎ মহানগর বিএনপি আপনাদের পাশে। বিএনপি নয়, এই সিলেটের অনেক মানুষ, জনগণ আপনাদের পাশে আছে। তবে সব কিছুই একটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে। এই শৃঙ্খলার মধ্যে নিয়েই যদি এই জেলা প্রশাসক একটি আপনাদের যে স্মারকলিপির যে জবাব যৌক্তিকভাবে উনি অবশ্যই মেনে নেবেন, যেটা এই সিলেটবাসীর জন্য মঙ্গল হয়, যারা এখানে স্মারকলিপি দিয়েছেন আপনাদের জন্য মঙ্গল হয়, সেটা অবশ্যই উনি করবেন। তো আপনারা দয়া করে কোনো ধরনের